অবশেষে মন্দিরে মিনি ও লালনের বিয়ে দিল মিনির বাবা ও মা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। লালন যখন মিনির বাড়িতে এসে মিনিকে বিয়ে করে নিয়ে যাওয়ার জন্য হুমকি দিয়ে যায়, ঠিক তারপরেই মিনির বাড়িতে হুলুস তুলুস পড়ে যায় এই ব্যাপারটা নিয়ে। লালনের এই হুমকি শুনে বাবলু মিনির বাবাকে বলে, আমি এই বাড়িতে সেফ বলে মনে করছি না, আমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাব। বাবলুর এরকম কথা শুনে মিনির বাবা প্রশ্নের উত্তরে উত্তর দেয় যে কাউকে এই বাড়ি থেকে বেরোতে হবে না, কাউকে কোথাও যেতে হবে না, আমার সিদ্ধান্তের কথা তোমরা একটু মন দিয়ে শোনো। তখন সবাই অবাক হয়ে যায়, তোমার কি সিদ্ধান্ত রয়েছে তুমি বলো। ঠিক তারপরেই মিনির বাবা বলে, লালন যদি আমার মেয়েকে বিয়ে করতে চায় তাহলে আমার কোনো প্রবলেম নেই, তুমি গিয়ে বলো আমি আমার মেয়েকে বিয়ে দিতে রাজি আছি লালনের সাথে। যেটা শুনে সবাই চমকে যায় এবং বলে, অবশ্যই একটা বস্তির মেয়ে, আমরা কি পরিচয় দিব সবাইকে। যেটা শুনে মিনির বাবা উত্তর দেয় যে আমার মেয়ে এমনিতেই অসুস্থ, আর আমি রোজগার তেমনও করি না, আমার মেয়েকে কেউ বিয়ে করে সুখে শান্তিতে রাখতে পারবে তাই না, থাকুক না, আমার কোনো আপত্তি নেই। আর সম্পর্কের কথা, মান সম্মানের কথা তোমরা পরিচয়ই দিও না। ঠিক তারপরে মিনির বাবা ছোটুকে বলে, ছোটু তুই লালনের সাথে যোগাযোগ কর, তাকে বল আমি আমার মেয়েকে তার হাতে তুলে দিতে রাজি আছি। মিনির বাবা এই সমস্ত কথা শুনে মিনির ঠাকমি মিনির বাবাকে বলে, দেখ তুই রাগের মাথায় কোনো উল্টো পাল্টা সিদ্ধান্ত নিয়ে নিস না। তখন মিনির বাবা মিনির ঠাকমিকে বলে, দেখো মা, আমি সমস্ত কিছু ভেবে চিন্তেই এই সিদ্ধান্তটাই নিচ্ছি। ঠিক তারপরেই ছোটু কথা বলতে যায় লালনের সাথে তার বস্তিতে। লালন ছোটুদাকে বস্তিতে দেখে অবাক হয়ে যায় এবং বলে, বাড়িতে কোনো সমস্যা হয়নি তো? সত্যি ছোটুদা, তোমার বাড়িতে গিয়ে ওইসব কথা বলা আমার একদমই উচিত হয়নি। তখন লালনের এই কথা শুনে ছোটু উত্তর দেয় যে তোর এই কথাটাই তোদের রাস্তাটা আরও ক্লিয়ার করে দিয়েছে। যেটা শুনে তো লালন অবাক হয়ে যায় এবং বুঝতে পারে না ছোটু কি বলতে চাইছে। তখন ছোটুদা লালনকে বুঝিয়ে বলে যে তোর আর মিনির বিয়েতে আমার বর্দার কোনো আপত্তি নেই, বর্দাই তো আমাকে পাঠিয়েছে তোদের বিয়ের খবরটা পাকা করতে। তো হ্যাঁ বন্ধুরা, অবশেষে মন্দিরে গিয়ে মিনি আর লালনের বিয়েটা সম্পূর্ণ হয় মিনির বাবার অনুমতিতেই। আর সত্যিকারে এমনটাই যদি হয় তাহলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই।